Thumbnail দেখে আশা করি বুঝতেই পারছেন গতকালের ম্যাচটা নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। গতকালের ম্যাচটা মোহনবাগান কীরকম খেললো, কী কী সমস্যা ছিল, কালকে তো প্রচুর সমস্যা ছিল, আপনারা নিজেরাও জানেন। কালকে খেলার পর প্রাথমিক অভিব্যক্তি যেটা হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু ডিটেলস নিয়ে খেলাটা কীরকম হলো, কী ভুল ছিল, কী কী অ্যাডভান্টেজ ছিল, কোন জায়গায় খেলাটা ঘুরলো, এগুলো নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আমি কয়েকটা প্রশ্ন অনুযায়ী উত্তর দেবো। যদি প্রথম প্রশ্ন হয় মোহনবাগান কালকে কেমন খেলেছে, তাহলে প্রথম উত্তর হবে এখনও পর্যন্ত মোহনবাগানের যতগুলো ম্যাচ দেখেছি তার মধ্যে অন্যতম জঘন্য ম্যাচ হচ্ছে গতকালের ম্যাচটা। অনেকেই বলছে যে মোহনবাগান লাকের জোরে কালকে জিতেছে। কথাটা ঠিকও নয়, আবার পুরোপুরি ভুলও নয়। জিতেছে কিন্তু লাকের জোরেই, কিন্তু ড্র করার পেছনে মলিনার চালটা ছিল, মলিনার চেঞ্জটা অবশ্যই ছিল। প্রথমে এই সমালোচনা বা ভুলগুলোর জায়গা থেকে আমি মলিনাকে সরিয়ে রাখছি, কারণ পুরো দোষটা প্লেয়ারদের ছিল। মলিনার কালকে কিন্তু কিছু করার ছিল না, মলিনা যেটা করতে পেরেছিলেন সেটাই করেছিলেন এবং ম্যাচ বার করার ক্ষেত্রে মলিনার অবদান অনস্বীকার্য। মোহনবাগানের প্রথম সমস্যাটা শুরু হয় যেটা কেরালা ব্লাস্টার করেছিল, ওদের তিনটে প্লেয়ারের কানেকশান ছিল। মাঝখান থেকে লুনা খেলছে, মাঝ মাঠটাকে সামলাচ্ছে, ওখান থেকে ও এদিক ওদিক করে সাইড দিয়ে নোয়াকে পাস দিয়ে দিচ্ছে, নোয়া হয় ভেতর দিয়ে ঢুকে গিয়ে ডাইরেক্ট শট নিচ্ছে, অথবা নোয়া হেমিনেসকে পাস দিচ্ছে বা হেমিনেসকে একটা ক্রস বাড়িয়ে দিচ্ছে, হেমিনেস সেটাকে কনভার্ট করার চেষ্টা করছিল। এবার লুনাকে আটকানোর জন্য বা মাঝ মাঠের বলতে পারেন যে আমাদের ক্রিয়েটিভিটি বা ক্রিয়েটিভ ফুটবল খেলার জন্য সাহালকে প্রথম থেকে ইউজ করা হয়েছিল, কিন্তু সাহালের ম্যাক্সিমাম সময়টা কেটে গেছে লুনার পেছন পেছন ঘুরতে গিয়ে, লুনাকে আটকাতে গিয়ে। লুনা ওকে নিয়েই ঘুরে বেড়াচ্ছিল এবং ও লুনার পেছন পেছনই ঘুরছিল। এক দুবার একটু ক্রিয়েটিভিটি দেখানোর চেষ্টা করেছে, তারপরে লুনার পায়ে যখনই বল গেছে তখন লুনাকে আটকানোটাই বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে। সাহাল ঠিক কাজ করেছে, আমি বলবো না যে সাহাল বাজে খেলেছে বা ভুল করেছে, কিন্তু লুনাকে আটকানোটাই ওর কাছে প্রাইমারি টার্গেট হয়ে দাঁড়িয়েছিল। লুনা এরম লেভেলের খেলছিল। এবার ওদের ওখানটা সামলাচ্ছিল তিনটে বিদেশি, আমাদের এখানে সাহাল তো আর বিদেশি নয়, আমাদের দিমি ছিল, ম্যাকলারেন ছিল, মানে বলতে পারেন নোয়া সাদুইর জায়গায় আমাদের দিমি রয়েছে আর হেমিনেজের জায়গায় আমাদের ম্যাকলারেন রয়েছে। কিন্তু লুনা আর সাহাল যদি একই লেভেলের প্লেয়ার হতো তাহলে আজকে ভারতের র্যাঙ্ক পঞ্চাশ কি সত্তরের মধ্যে, পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে কোথাও থাকতো। তো স্বাভাবিকভাবেই লুনা অনেকটাই টেক্কা দিয়ে দিচ্ছিল সাহালকে, যার ফলে বারবার মাঝমাঠের দখলটা চলে যাচ্ছিল এবং মোহনবাগানের অ্যাটাকটা ওই জন্য সার্টেন একটা জায়গা পর্যন্ত যাচ্ছে এবং সেখানে গিয়েই আটকে যাচ্ছে, তার ওপরে আর এগোতে পারছে না। তবে এটাও বলবো, মোহনবাগান প্রথম থেকে কিন্তু যে খুব ভালো খেলছিল, খুব কনফিডেন্টলি খেলছিল বা হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলছিল, এই ব্যাপারটা একদমই ছিল না।
প্রথম মুহূর্ত থেকে ক্যাজুয়াল অ্যাপ্রোচ ছিল। এই অ্যাপ্রোচের শুরুটা করেছিল আপুইয়া। আপুইয়া প্রথমেই একটা ক্যাজুয়াল পাস দিয়ে এমন একটা শুরু করেছিল, কথায় বলে না মর্নিং শোজ the day, ব্যাপারটা তাই হয়ে গেছিল। ওই বলটা যদি বিশাল ওইভাবে লাফিয়ে না আটকাতো তাহলে ওখানেই কিন্তু গোল হয়ে যায়, ওখানেই আমরা এক শূন্য গোলে পিছিয়ে পড়ি, তাও কি না ক্যাজুয়াল অ্যাপ্রোচ থেকে। এবং তখনই আমার ভয় লাগছিল, যেটা ভয় করছি যে এরা ওভার কনফিডেন্সে না ভোগে। আগে আমি আপনাদের ভিডিও দিয়েছি সাবধান মোহনবাগান বলে, সেই জায়গাটাই হচ্ছে বারবার। এখন যদি মোহনবাগান যে গোলটা পেয়েছে ভাবেন, সেটাও তো ওদের একটা মিস্টেক থেকে। প্রথম গোলটা ওদের গোলকিপার একটা মিস্টেক করলো, সেখান থেকে আমরা গোলটা পেলাম, ম্যাকলারেন জাস্ট প্লেস করলো। ওই গোলটার শুরু থেকে শেষ পর্যন্ত কোনোটাতেই সেরকম থ্রেট ছিল না। আশিস রাই যে শটটা তুলেছিল, সেই শটটা দেখে কারণ মনে হতে পারে যে এই শটটা গোল হতে পারে, ও একটা দুম করে মেরে দিতে হয়, মেরে দিল। এবার গোলকিপার সেটাকে ফিস্ট করে ম্যাকলারেনের পায়ের সামনে ফেলে দেবে সেটা কেউ জানে না, আর ম্যাকলারেন ওটাকে কনভার্ট করে দিয়েছিল। এটা ম্যাকলারেনের ক্রেডিট বলতেই হয়, কিন্তু তার চেয়েও বেশি ছিল ওদের গোলকিপারের মিস্টেক, এটাও মানতে হবে। এছাড়া প্রতি ছত্রে ছত্রে মোহনবাগানের যে ভুলগুলো চোখে পড়েছে প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু একটা ক্যাজুয়াল অ্যাপ্রোচ দেখা গেছে। আজকে যদি আপুইয়ার শটটাও ভাবেন, আপুইয়া ওখান থেকে শট দিচ্ছে, ও কনফিডেন্ট যে বলটা ওর কাছে পৌঁছে যাবে, কিন্তু পেয়ে যাচ্ছে অপোনেন্ট প্লেয়াররা। আশিস রাই গোলের দিকে শট করছে, কেন করছে, কী জন্য করছে, কী উদ্দেশ্য, মাটির দিকে তাকিয়ে আছে, কাকে বল দিচ্ছে জানে না। এরপর নোয়া সাদুই বল নিয়ে সাইড দিয়ে যখন ছুটছে, আশিস রাই তাকিয়ে আছে নোয়া সাদুইয়ের দিকে। পেছন দিকে হেমিনেজ যে পজিশান নিয়ে নিচ্ছে সেদিকে আশিস রাইয়ের খেয়াল নেই। ওদিক থেকে নোয়া বলটা আশিস রাইয়ের পেছনে বাড়ালো, হেমিনেজ একটা ফ্লিক করলো, কী ভাগ্যি ওখানেও বিশাল আমাদের বাঁচালো, নাহলে ওখানে আমরা সেকেন্ড মানে একটা গোল ওখানেও আমরা খেয়ে যেতে পারতাম। এবার যদি আসি মোহনবাগান যে দুটো গোল খেলো, তাতে কারোর টেকনিক্যাল মিস্টেক ছিল, কোনো প্লেয়ার কাউকে গার্ড নেয়নি বা ডিফেন্স প্রপারলি করতে পারেনি এরকম ছিল না। বিশাল কাইথ প্রচুর জায়গা পেল, ক্লিয়ার করে দিতে পারতো, না করে সে ডিসিশান মেকিংয়ের ভুল করে দিল শুভাশিসকে। শুভাশিস দেখলো না ওর পেছনে কোনো প্লেয়ার আছে, শুভাশিসের কাছে কিন্তু সাইড লাইনটা পুরো খালি ছিল, ও ডাইরেক্ট থ্রো করে বলটাকে ক্লিয়ার করে দিতে পারতো, ও করলো না। ও পেছনে প্লেয়ার আছে কি নেই দেখে হ্যাঁ টুক করে শর্ট পাস বাড়িয়ে দিল। এটা ওভার কনফিডেন্স ছাড়া কি? যদি কোনো প্লেয়ার অপোনেন্টের প্লেয়ারকে পারছে না, তার স্কিল অনেক বেশি, সে বিট করে দিচ্ছে, সেটা মানা যায়। যেরকম আমি বললাম সাহাল লুনার সঙ্গে মানে লুনাকে টপকে এগোতে পারছে না, লুনাকে আটকাতেই সে ব্যস্ত হয়ে যাচ্ছে, এটা স্বাভাবিক, ভালো খেলা চেষ্টা করছে। আমি এমন খেলছি যে অপোনেন্টের কোনো সুযোগই নেই, কোনো ভুল নেই, হঠাৎ সুযোগ তৈরি করে দিচ্ছি, তার থেকে গোল খেয়ে যাচ্ছে, এটা ক্যাজুয়াল প্লে ছাড়া আর কিচ্ছু নয়। এবং যদি সেকেন্ড গোলটার কথাও বলেন, সেকেন্ড গোলটার ক্ষেত্রেও বিশাল কাইথ এত কনফিডেন্ট যে বলটাকে নিয়ে সামনে প্লেয়ার রয়েছে সেটাকে মাটিতে নামাচ্ছে, হয় ফিস্ট করে বাইরে বার করে কর্নার করে দিক, নালে প্রপার গ্রিপ করুক, গ্রিপ করে মাটিতে ড্রপ দিচ্ছে। তাও আমি বলবো একমাত্র দিমিত্রি আর জেসন কামিন্স মিলে যে গোলটা করেছে, ওই গোলটা কিন্তু দিমিত্রির ডাইরেক্ট শটেও গোল হতে পারতো, কিন্তু সেটা নাইনটি নাইন পার্সেন্ট চান্স ছিল, কিন্তু সেখানে কামিন্স পাটা লাগাতে হান্ড্রেড পার্সেন্ট চান্স হয়ে গেল, গোলকিপারের বগলের তলা দিয়ে গোল হয়ে গেল। এবং লাস্ট যে গোলটার জন্য আমরা জিতেছি, ওই জন্য আমি বলছি ড্রটা আমরা করতে পেরেছিলাম দিমি কামিন্সের জুটিতে। লাস্ট যে গোলটা অ্যালবার্টো করলো, ওই গোলটাও যদি ডিফ্লেক্ট না হতো তাহলে কিন্তু গোলকিপার সেভ করলেও করতে পারতো। আমি মানছি বিশাল পাওয়ার ছিল শটটায়, অনেকে কাছে এটাও শুনেছি যে গোলকিপারকে শুদ্ধ ঢুকে যেতে পারে, কিন্তু তাও আমি বলবো যে ওই ডিফ্লেকশানটা খুব ভাইটাল ছিল। ওই ডিফ্লেকশানটা না হলে গোলকিপার কিন্তু ফিস্ট করলেও করতে পারতো। তো আমার টোটাল খেলাটা দেখে এটা মনে হয়নি যে মোহনবাগানের টেকনিক্যাল মিস্টেক ছিল, কোনো জায়গায় মোহনবাগান পিছিয়ে ছিল। যে জায়গাটার সমস্যা হচ্ছিল প্রথমে হান্ড্রেড পারসেন্ট না দিয়ে খেলা এবং কিছু ক্যাজুয়াল অ্যাপ্রোচ, এবং যার জন্য আমরা ম্যাচটা হারতেও পারতাম। তো আমার ধারণা এইটা হওয়াটা ভীষণ প্রয়োজন ছিল। এইটা যদি গোয়া ম্যাচে হতো বা বলতে পারেন নেক্সট সেকেন্ড লেগের ব্যাঙ্গালোর ম্যাচে ব্যাঙ্গালুরুর ম্যাচে হতো বা ওড়িশার বিরুদ্ধে হতো, তাহলে আমরা ফিরে আসার সুযোগটাও হয়তো পেতাম না। এবং ম্যাচটা আমাদেরকে উচিত শিক্ষা দিয়ে গেল, মলিনার কিছুটা চোখ খুলে দিয়ে গেল যে এই টিমটার মধ্যে এই সমস্যাটা রয়েছে, ওভার কনফিডেন্স হওয়ার চলে আসছে আস্তে আস্তে, সেটা দূর করতে হবে। প্লেয়ারদেরও বুঝতে হবে যে এক মোমেন্ট পারফরমেন্সের একটু যদি আমরা ঘাটতি পাই বা ঘাটতি করি তাহলে আমাদের ম্যাচ থেকে পয়েন্ট হারাবোই আমরা। আইএসএল সেই লেভেলের খেলা হচ্ছে এবং প্রত্যেকটা টিম উনিশ আর বিশ, সুযোগ দিলে কেউ ছাড়বে না। এই শিক্ষাটা মোহনবাগান প্লেয়ারদের দরকার ছিল বলে আমার মনে হয়। যা হয়েছে ভালোই হয়েছে এবং তার মধ্যে থেকে যে আমরা তিন পয়েন্ট আনতে পেরেছি এটা বিশাল বড় ব্যাপার। আরও বড় পয়েন্ট হচ্ছে যখন আপুইয়ার থেকে মিস পাস দেখছি তখন আমি এটা বলতে পারি না যে আপুইয়া সেই কোয়ালিটির প্লেয়ার নয় যে মিস পাস করে ফেলছে, সে পারে না তাই মিস পাস করছে। আশিস রাই হলে বলতে পারি যে হ্যাঁ ও ঠিক মতো পাস বাড়াতে পারে না, আপুইয়াকে আপনারা সেই কথাটা বলতে পারেন না। বিশাল কাইতকে আমরা বলতে পারি না যে ও বাজে গোলকিপার তাই এইভাবে ক্যাজুয়াল খেলে মানে মিস করছে বা ফ্লাইট মিস করছে বা ভুল পাস দিচ্ছে। বিশাল কাইত কী লেভেলের গোলকিপার আমরা সবাই জানি, তাহলে এগুলো হচ্ছে কেন? শুভাশিস খেলতে পারে না তাই জন্য পাস দিয়ে দিচ্ছে, ভয়ে পাস দিয়ে দিচ্ছে, এরমও বলতে পারবো না, কারণ শুভাশিস কী লেভেলের ডেডিকেশান নিয়ে খেলে আমরা দেখেছি। তাহলে পুরো জিনিসটাই আসছে ওভার কনফিডেন্স এবং একটা মানে স্যাটিসফ্যাকশান ভেতরে কাজ করছে যে আমরা আমাদের কেউ হারাতে পারে না, আমরা যাই খেলবো আমরা জিতে যাব, এই মানসিকতা থেকে। ওই জন্যই আমি প্রত্যেকটা ম্যাচের আগে বলি অপোনেন্টকে ধরতে হবে বিশাল পাওয়ারফুল, তারা আমাদের যে কোনো মুহূর্তে হারিয়ে দিতে পারে, এই মানসিকতা নিয়ে খেলতে নামো, হান্ড্রেড পারসেন্ট দাও, দেখবে খেলার রেজাল্ট ঠিক আসছে, কোনো অসুবিধে হবে না। তো এই জায়গাটাই রিপেয়ার করার, আশা করি প্লেয়াররা সবাই ম্যাচিওর, নিজেরাও বুঝতে পেরেছে, মলিনাকে আলাদা করে বলতেও হয়তো লাগবে না, প্লেয়াররা নিজেরাই নিজেদের ভুলগুলো শুধরে নেবে এবং মানসিকতার পরিবর্তনটা করবে, এটাই এক্সপেক্টেড। এবং আশিক কুরুনিয়ান, যার কথা না বললেই নয়, আশিক কুরুনিয়ান কালকে ম্যান অফ the match হয়েছে, একদম পারফেক্টভাবেই হয়েছে। এবং জেসন কামিন্সও কাছাকাছি লেভেলেরই খেলেছে। জেসন কামিন্সকে হয়তো মানে আশিক কুরুনিয়ানের খেলা দেখে বা ম্যান অফ the match হওয়ার জন্য অনেকে ভুলে যাবেন, কিন্তু জেসন কামিন্স কালকে ফাটাফাটি খেলেছে। এই কারণের জন্যই আমি বলছিলাম, আগের দিন অনেকে আমায় বললেন যে আপনি আশিকের কথাটা বললেন না আগের দিনের খেলায়, সেই দিন ও লেফট ব্যাক খেলেছিল, কিন্তু আমি তখনই বলেছিলাম আশিকের আসল জায়গা অন্য জায়গায় এবং আশিকের আসল খেলা অনেক বেটার, সেটা দেখতে পেলে আপনারা বুঝতে পারবেন কেন আমি প্রশংসা করিনি। আর গতকালের খেলায় আশিস দেখিয়ে দিয়েছে ওর কোয়ালিটিটা কোন জায়গায়। তো আর বেশি কিছু বলবো না, বিশেষ কোনো ভুল আমি সেইভাবে খেলার রিপ্লেও আরেকবার দেখেছি, তাতেও খুঁজে পাইনি যে সেরকম ভুল কিছু করেছে। যা ভুলগুলো ছিল সেগুলো নিজেদের দোষেই, আয় ভাই গোল করে যায় এরকম একটা ইনভিটেশন, তাছাড়া কিছুই নয়। আর কয়েকটা জায়গায় ক্যাজুয়ালি মার্ক না করে ছেড়ে দেওয়া, সেই প্লেয়ারটা ভেতরে ঢুকে গিয়ে একটা থ্রেট তৈরি করা, এই জায়গাগুলো তো হয়েছিল। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।